আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আলোচনা বিষয় হচ্ছে মেট্রো রেল। আপনারা জানেন যে সম্প্রতি মেট্রো রেলের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে মেট্রো রেল সম্পর্কিত প্রায় 10টি কোশ্চেন আসে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারলে শুধু মেট্রো রেল নয়, বাংলাদেশের সকল চাকরি পরীক্ষার ক্ষেত্রে আপনাদের একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। বিশ্বে মেট্রো রেলে বাংলাদেশের অবস্থান কততম? 60তম। মেট্রো রেল নির্মাণে অর্থায়ন করেছে বাংলাদেশ সরকার 25% এবং জাইকা 75%। জাইকা এর পূর্ণরূপ হলো জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি। বর্তমানে সক্রিয় মেট্রো লাইন হচ্ছে এমআরটি লাইন 6। এমআরটি লাইন 6-এর দৈর্ঘ্য হচ্ছে 20.1 কিলোমিটার। প্রতিটি ট্রেনের যাত্রী ধারণ ক্ষমতা কত? 2308 জন। মেট্রো রেল নির্মাণ কাজের উদ্বোধন করা হয় কবে? 26 জুন 2016 সালে। বর্তমানে মেট্রো রেলের স্টেশন সংখ্যা কতটি? 16টি। সর্বশেষ হচ্ছে কমলাপুর, যেটা এখনও নির্মাণাধীন, ওইটা সহ 17টি। মেট্রো রেলে প্রতি ঘন্টায় যাত্রী যাতায়াত করবে 60,000। মেট্রো রেল চালানোর জন্য বিদ্যুৎ লাগে 13.47 মেগাওয়াট। মেট্রো রেলের প্রতিটি পিলারের ব্যাস 2 মিটার। মেট্রো রেলের প্রতিটি পিলারের উচ্চতা 13 মিটার। এমআরটি লাইন 6-এ মোট ট্রেন সংখ্যা হচ্ছে 24টি। একটি মেট্রো ট্রেনের মধ্যে কতটি কোচ বা বগি রয়েছে? 6টি। ডিএমটিসিএল কবে গঠিত হয়? 3 জুন 2013 সালে। মেট্রো রেলের প্রথম নারী চালকের নাম কি? মরিয়ম আফিজা। ডিএমটিসিএল আওতায় মেট্রো রেলের মোট দৈর্ঘ্য কত কিলোমিটার? 128.741, অর্থাৎ 6টি লাইন মিলে এই দৈর্ঘ্যটা। রেলপথে কী ধরনের গেজ রয়েছে? আদর্শ গেজ। ডিএমটিসিএল এর আওতায় মেট্রো রেলে মোট স্টেশন সংখ্যা 104টি, পাতাল 53টি, উড়াল 51টি। মেট্রো রেল উদ্বোধন করা হয় কবে? 28 ডিসেম্বর 2022 সালে। উত্তরা থেকে কমলাপুরের দূরত্ব কত? 21.26 কিলোমিটার। উত্তরা থেকে আগারগাঁয়ের দূরত্ব কত কিলোমিটার? 11.73 কিলোমিটার। উত্তরা থেকে মতিঝিলের দূরত্ব কত কিলোমিটার? 20.10 কিলোমিটার। এমআরটি এর পূর্ণরূপ কি? Mass rapid transit. AFC এর পূর্ণরূপ কি? Automatic fare collection. Motijheel থেকে কমলাপুর চালু হবে কবে? 2025 সালে। মেট্রো রেলের স্টেশনগুলো কত তলা বিশিষ্ট? 3 তলা। মেট্রো স্টেশনের প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? 180 মিটার। প্রতিটি ট্রেনের সর্বোচ্চ যাত্রী ধারণ ক্ষমতা কত? 2308 জন। মেট্রো রেলের সর্বোচ্চ ভাড়া কত? 100 টাকা। মেট্রো রেলের সর্বনিম্ন ভাড়া 20 টাকা। এমআরটি লাইন 6-এর ট্রেনগুলো কোন দেশ থেকে আনা হয়েছে? জাপান।
অনেকের প্রশ্ন থাকতে পারে একটি ট্রেনের দাম কত, সেই দামটি হচ্ছে 128 কোটি টাকা। মেট্রো রেল প্রকল্প লাইন 6 প্রথমে ছিল উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত। মতিঝিল থেকে কমলাপুর বৃদ্ধি করা হয় 1.16 কিলোমিটার। মেট্রো রেল প্রকল্পে প্রথমে ব্যয় ধরা হয় 21,965 কোটি টাকা। নতুনভাবে মোট ব্যয় করা হয় 33,471 কোটি 99 লক্ষ টাকা। টমের পূর্ণরূপ কি? Ticket office machine. ইএফওর পূর্ণরূপ কি? Access fare office. SJT এর পূর্ণরূপ কি? Single journey ticket. MRT line 6-এর JICA অর্থায়ন করবে 19,718 কোটি 47 লক্ষ টাকা। মেট্রো রেল প্রকল্পের পরামর্শক প্রতিষ্ঠানের নাম কি? Delhi metro rail corporation. Metro রেলে মোট বিদ্যুৎ যোগানের জন্য উপকেন্দ্র কয়টি? 5টি। উপকেন্দ্রগুলো কী কী? Pallabi, Uttara, Taltala, Sonargaon, Bangla academy. Metro rail ব্যবস্থাকে কী বলা হয়? Mass rapid transit. Metro rail পরিচালনা ব্যবস্থার নাম কি? Communication based train control system. Metro rail প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের নাম ডিএমটিসিএল। মেট্রো রেল প্রকল্পের সংশোধিত ডিপিপি অনুমোদিত হয় 19 জুলাই 2022 সালে। এমআরটি লাইন 6 প্রকল্প একনেকে অনুমোদিত হয় 18 ডিসেম্বর 2012 সালে। মেট্রো রেল নির্মাণ কাজ পরিচালনা করছে কোন প্রতিষ্ঠান? থাইল্যান্ডের Italian development public company limited এবং চায়নার সিনো হাইড্রো কর্পোরেশন। মেট্রো ট্রেনের সর্বোচ্চ গতি কত? 100 কিলোমিটার ঘন্টায়। মেট্রো রেলের স্লোগান কি? বাঁচবে সময়, বাঁচবে পরিবেশ, যানজট কমাবে মেট্রো রেল। মেট্রো রেলের প্রথম যাত্রী শেখ হাসিনা, যিনি 60 টাকার টিকিট কেটেছিলেন। আরএসটিপি অনুযায়ী কয়টি ম্যাস র্যাপিড বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে? 5টি। আরএসটিপি এর পূর্ণরূপ কি? Revised strategic transport plan. Metro রেলে বর্তমানে মতিঝিল পর্যন্ত কতটি স্টেশন চালু আছে? 16টি। কমলাপুর চালু হলে মোট স্টেশন হবে 17টি। আগারগাঁ থেকে মতিঝিলের অংশ উদ্বোধন করা হয় কবে? 4 নভেম্বর 2023 সালে। পৃথিবীর প্রথম মেট্রো রেল চালু হয় কোন শহরে? লন্ডনে 1863 সালে। মেট্রো রেল উদ্বোধন উপলক্ষে বাংলাদেশ ব্যাংক কত টাকা মূল্যমানের স্মারক নোট চালু করে? 50 টাকা। মেট্রো রেলের নকশা করে কে? আলী আহসান। উত্তরা যেতে মতিঝিল যেতে সময় লাগে 32 মিনিট, অর্থাৎ উত্তরা থেকে মতিঝিল যেতে সময় লাগে 32 মিনিট। মেট্রো রেলের একটি পিলার থেকে আরেকটি পিলারের দূরত্ব কত কিলোমিটার? 30 থেকে 40 কিলোমিটার। মেট্রো রেলের আইকনিক স্টেশন কয়টি? 3টি, উত্তরা সেন্টার, বিজয় সরণি এবং মতিঝিল। মেট্রো রেলের টিকিট কাটার পদ্ধতি কয়টি? 2টি, ম্যানুয়াল টিকিট আর একটা হচ্ছে ভেন্ডিং মেশিন থেকে টিকিট।
এসজেটি ও এমআরটি এর মধ্যে পার্থক্য কি? একক যাত্রার টিকিট হচ্ছে এসজেটি আর এমআরটি পাস হচ্ছে স্থায়ী টিকিট। মেট্রো ট্রেনের প্রতিটি কোচে বা বগিতে কতটি দরজা থাকে? 4টি। একটি ট্রেনে কতটি দরজা থাকে? 24টি। এমআরটি লাইন 6-এর ডিপো কোথায় অবস্থিত? উত্তরা দিয়াবাড়িতে অবস্থিত। টিএমও এর পূর্ণরূপ কি? Ticket machine operator. CRA এর পূর্ণরূপ কি? Customer relation assistant. বর্তমানে মেট্রো ট্রেন কত মিনিট পর পর চলছে? 8 থেকে 10 মিনিট। সম্পূর্ণরূপে চালু হলে মেট্রো ট্রেন কত মিনিট পর পর চলবে? 3.5 মিনিট পর পর। উত্তরা থেকে আগারগাঁয়ের ভাড়া কত? 60 টাকা। উত্তরা থেকে মতিঝিল বা কমলাপুরের ভাড়া কত? 100 টাকা। উত্তরা থেকে রওনা দিয়ে বিজয় সরণির পরের স্টেশনের নাম কি? ফার্মগেট। মেট্রো রেল চলে কিসের সাহায্যে? বিদ্যুৎ। মেট্রো রেল ভবন কোথায় অবস্থিত? উত্তরা দিয়াবাড়ির ডিপোতে। মেট্রো ট্রেন চলাচলের নিয়ন্ত্রণ করা হয় কোথা থেকে? ওসিসি থেকে। ওসিসি এর পূর্ণরূপ কি? Operation control centre. মহিলাদের জন্য সংরক্ষিত কোচ বা বগি কোনটি? ট্রেনের প্রথম কোচ বা বগি। মেট্রো ট্রেনের নিরাপত্তা নিশ্চিত করা পুলিশ বাহিনীর নাম কি? MRT police. DMTCL এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন, ঢাকা। মেট্রোতে বর্তমানে কী পরিমাণ যাত্রী যাতায়াত করছে? প্রায় 2.5 লক্ষ। টঙ্গী পর্যন্ত এমআরটি লাইন 6 সম্প্রসারণ করলে নতুন কয়টি স্টেশন হবে? 5টি। সে 5টি স্টেশন হচ্ছে দিয়াবাড়ি বাজার, সোনারগাঁ জনপথ রোড পূর্ব, সোনারগাঁ জনপথ রোড পশ্চিম, টঙ্গী বাজার ও টঙ্গী রেলওয়ে স্টেশন। বর্তমানে এমআরটি এর কতটি লাইন নির্মাণাধীন? 2টি লাইন, লাইন 1 এবং লাইন 5 নর্দার্ন রুট। জাতীয় শহীদ মিনারের নিকটবর্তী স্টেশন কোনটি? ঢাকা বিশ্ববিদ্যালয়। মেট্রো রেলে প্রতি কিলোমিটার ভাড়া নির্ধারণ করা হয় 5 টাকা। এটা গত পরীক্ষায় এসেছিল এই কোশ্চেনটি। এখন আমরা দেখব যে মেট্রো রেল এমআরটি লাইন 6-এর যে 16টি স্টেশন রয়েছে তাদের ভাড়াগুলো, এবং এখানে আপনাদের যে বিষয়টি মনে রাখতে হবে সেটি হচ্ছে কোন স্টেশনের পরে কোন স্টেশন, এখান থেকে পরীক্ষা কোশ্চেন আসতে পারে। তো প্রথম স্টেশনটি হচ্ছে উত্তরা উত্তর, এটা হচ্ছে মেট্রো রেলের 1 নম্বর স্টেশন। তো এরপর স্টেশনটি হচ্ছে উত্তরা সেন্টার, উত্তরা উত্তর থেকে সেন্টার ভাড়া হচ্ছে 20 টাকা। তারপর স্টেশনটি হচ্ছে উত্তরা দক্ষিণ, এটা ভাড়া 20। পল্লবী ভাড়া 30, অর্থাৎ উত্তরা উত্তর থেকে পল্লবীর ভাড়া 30। তো এই ভাড়াগুলো উত্তরা উত্তর থেকে হিসাব করা হয়েছে। মিরপুর 11, এখানে ভাড়া 30। মিরপুর 10 40 টাকা, কাজীপাড়া 40, কাজীপাড়ার পরে স্টেশন শেওড়াপাড়া 50, শেওড়াপাড়া পরে স্টেশন আগারগাঁ 60 টাকা, বিজয় সরণি 60 টাকা, ফার্মগেট 70 টাকা, কারওয়ান বাজার 80 টাকা, শাহবাগ 80 টাকা, ঢাকা বিশ্ববিদ্যালয় 90, বাংলাদেশ সচিবালয় 90 টাকা, মতিঝিল 100 টাকা, কমলাপুর যেটা নির্মাণাধীন সেখানে ভাড়া হবে 100 টাকা।
তো এই গেল আমাদের এমআরটি লাইন 6 বিষয়ে কিছু কথা। অন্যান্য লাইনগুলো যে তৈরি হয়েছে তার কিছু বিষয় আমাদের জানা দরকার। এমআরটি লাইন নিয়ে কিছু কথা বলা যায়। এমআরটি লাইনের বাজেট হচ্ছে 52,561 কোটি টাকা। এই লাইনের রোডম্যাপ হচ্ছে বিমানবন্দর থেকে কমলাপুর এবং নতুন বাজার থেকে পূর্বাচল, অর্থাৎ লাইন ওয়ানে দুইটি রুটম্যাপ রয়েছে। এমআরটি এর কতটি লাইন কমলাপুরে মিলিত হবে? চারটি লাইন কমলাপুরে মিলিত হবে, সেটি হচ্ছে লাইন 1, লাইন 2, লাইন 4 এবং লাইন 6। গাবতলী থেকে নারায়ণগঞ্জ এমআরটির কোন লাইনটি? MRT line 2। Madanpur থেকে কমলাপুর এমআরটির কোন লাইন যাবে? MRT line 4। Northern route MRT line 5-এর roadmap ভাটারা থেকে হেমায়েতপুর। সাউদার্ন রুট এমআরটি লাইন 5-এর রুটম্যাপ গাবতলী থেকে দাসেরকান্দি। এমআরটি লাইন 4-এর স্টেশন সংখ্যা 8টি। এমআরটি লাইন 2 এর স্টেশন সংখ্যা 26টি। এমআরটি লাইন 1-এর স্টেশন সংখ্যা 21টি। এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের স্টেশন সংখ্যা 14টি। এমআরটি লাইন 5 সাউদার্ন রুটের স্টেশন সংখ্যা 16টি। এমআরটি লাইন 6-এর স্টেশন সংখ্যা 17টি। তো এই ছিল মেট্রো রেল বিষয়ে একটি সম্যক ধারণা। তো আপনারা অবশ্যই ভিডিও থেকে ভালোভাবে মেট্রো রেলের কোশ্চেনগুলো আয়ত্ত করবেন পরীক্ষায় ভালো মার্ক পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।